This video only for educational purpose. Hey guys, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। টিকে উনিশশো একাত্তর এটা ফেক নাকি রিয়েল এবং এইখান থেকে কাজ করা যায় কিনা, এবং আমি একটা সিক্রেট জায়গায় কাজ করি যেখানে কাজ করে আপনারা মাত্র পাঁচ মিনিটের ভিতরে পেমেন্ট নিতে পারবেন। আজকের ভিডিওতে সেই সিক্রেট জিনিসটাও জানিয়ে দিব। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না। সো ফার্স্ট অফ অল অনেকের মনে যে প্রশ্নটা ছিল টিকে উনিশশো একাত্তর এটা কি সত্যি টাকা দেয় কিনা এবং এটা ফেক নাকি রিয়েল, এবং আসল সত্যিটা আপনাদের আজকে জানিয়ে দিব। সো ভিডিওটা একটু স্কিপ করবেন না এবং এই ভিডিওটা তৈরি করা হচ্ছে শুধুমাত্র আপনাদের এডুকেশনাল পারপাসে। তো ভিডিওটা সকলে নিজ দায়িত্বে দেখবেন। সো আমরা নানান জায়গায় অ্যাড দেখার ফলে আমরা মনে করি এইখান থেকে আমরা ইনকাম করতে পারবো, বাট এটার যে আসল সত্যিটা এটা কিন্তু প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না। সেটা হচ্ছে আপনারা যারা টিকে উনিশশো একাত্তরে কাজ করতে চান, সো আমি সকলকে বলবো এটা কিন্তু একদমই ফেক। এইখান থেকে কোনো মতে আপনারা কখনোই ইনকাম করতে পারবেন না। এবং আপনাদের সাথে আজকে একদম রিয়েল একটা সাইট শেয়ার করব যেখানে অ্যাকাউন্ট খুললে আপনারা সাথে সাথে পাঁচশো টাকা পেয়ে যাবেন এবং আপনি মাত্র পাঁচ মিনিটের ভিতরে সেটা withdraw করে নিতে পারবেন, যেটার প্রমাণটা আমরা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।